সূর্যের কথা কি মনে পড়ে না উর্মির? একই জানা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর্দায় জয় আর উর্মির জুটির খুব ভক্ত সংখ্যা যে কম তেমনটা নয়, অনেক ভক্ত অল্প সময়ের মধ্যে খ্যাতি অর্জন করে। তবে এবার জয়কে ছেড়ে স্টার জলসার অন্য নায়কের সঙ্গে জুটি বাঁধলেন সৌমিলি। কে তিনি? তিনি হলেন আয় তবে সহচরী ধারাবাহিকের টিপু ওরফে অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। কোনো মেগা নয়, তারা জুটি বাঁধবে একটা মিউজিক ভিডিওতে। তবে এসবের মাঝে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দিব্যজ্যোতি দত্তর সাথে তো আগের মতো তেমন দেখা যায় না অভিনেত্রী সৌমিলিকে, মানে উর্মিকে। একটা সময় দাবি করা হতো যে উর্মি আর সূর্য মানে দিব্যজ্যোতি ও সৌমিলি নাকি বাস্তবে প্রেম করছে, যদিও সেই খবরে এখন অনেকটা বাটা পড়েছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। সকলকে ধন্যবাদ।